সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি প্রভাষক মোহাম্মদ খলিলুর রহমান খোকনের সিলেট আগমন উপলক্ষে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকাল চার টায় সিলেট দক্ষিণ সুরমা লাওয়াই পয়েন্টে সিলেট জেলা মহানগর যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল আনন্দ মিছিল নিয়ে একে একে এসে জড়ো হয়। পরে আনন্দ মিছিল নিয়ে দক্ষিণ সুরমা লাওয়াই গুরুত্বপূর্ণ প্রদর্শন করে দক্ষিণ সুরমা কদমতলী পয়েন্টে গিয়ে সমাবেশ ও আলোচনার মাধ্যমে শেষ হয়। মোহাম্মদ খলিলুর রহমান খোকনের নির্দেশে নজরুল ইসলাম মনির ও পাভেল আহমেদের নেতৃত্বে আনন্দ মিছিলের আয়োজন করেন সিলেট জেলা মহানগর যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। সিলেট তিন আসনের আগামী দিনের ধানের শীষের কান্ডারি সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া র উপদেষ্টা যুক্তরাজ্য বিএনপি সভাপতি আলহাজ এম এ মালিক ও সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি প্রভাষক মোহাম্মদ খলিলুর রহমান খোকনের সিলেট আগমন উপলক্ষে আনন্দ মিছিল করেন।
উপদেষ্টা যুক্তরাজ্য বিএনপি সভাপতি আলহাজ
বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, সিলেট তিন দক্ষিণ।
সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের আগামী দিনের কান্ডারি যুক্তরাজ্য বিএনপি নির্বাচিত সভাপতি আলহাজ এম এ মালেক সাহেবের
মালেক ভাই ইনশাল্লাহ হয়তো আগামীকালকেই সিলেটে এসে পৌঁছে যাবেন। আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম নেতা হিসাবে বাংলা সিলেটের মালেক ভাই স্বীকৃতিপ্রাপ্ত হয়েছেন। বিশ্ব নেতা হিসাবে জাতীয় নেতাদের তালিকাতে মালেক ভাইয়ের নাম লেখা হয়েছে। আপনারা দেখেছেন নেত্রী সহচর হিসাবে বাংলাদেশে আসার পরে ঢাকা থেকে আজ পর্যন্ত সিলেটে আসার সুযোগ হয়নি। বিভিন্ন দলের নেতাকর্মীদের সাথে মত বিনিময় শেষে এসে ইনশাল্লাহ আগামীকালকে হয়তো সিলেটে আসবেন। সিলেটে আসার পরে আমাদের দক্ষিণ সুরমা তথা সিলেটের নেতাকর্মীদের নিয়ে পরবর্তীতে কর্মসূচি ঘোষণা করবেন। দেশ এবং জাতি, বিশেষ করে সিলেটের বাসীর জন্য যে কল্যাণকর কর্মসূচি ঘোষণা করবেন। আমরা ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ প্রত্যেক নেতাকর্মীরা তাদের কর্মসূচিকে অংশগ্রহণ করে আগামীতে দেশ এবং জাতির জন্য কাজ করে যাব ইনশাল্লাহ।
অনেক কষ্ট করে আনন্দ মিছিল করেছি। আমরা চাই আগামী দিন যেন আমাদের মালেক ভাইকে নিয়ে আমরা রাজপথে কাজ করতে পারি এবং এম এ মালেক ভাইয়ের সাথে থেকে আমরা সবাই কাজ করতে পারি, সেই আশা, এই অভিব্যক্তি নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা চাই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে, দেশের দেশে আবার গণতান্ত্রিক ধারা ফিরে আসুক। আমাদের আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে, আমরা সিলেট তিন আসন থেকে এম এ মালেক ভাইকে আমরা এমপি এমপি পদে দেখতে চাই। আমাদের আজকের সভার দাবি, আমরা এম এ মালেক ভাইকে সিলেট তিন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জে এমপি হিসাবে দেখতে চাই।
এম এ মালেক ভাই আগামী দিনে আমরা সিলেট তিন আসনে মাননীয় সংসদ সদস্য এমপি হিসাবে দেখতে চাই এবং খলিলুর রহমান খোকন ভাই সদস্য প্রত্যাবাসন উপলক্ষে আনন্দ র্যালি শোভাযাত্রা আমাদের সম্পূর্ণ হয়েছে। আমরা সবাইকে ধন্যবাদ।